বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, খামারি ভাই বোন বন্ধুরা, যে যেইখান থেকে আমাদের খামারি লাভার ইউটিউব চ্যানেলের নিয়মিত প্রতিবেদন সফল উদ্যোক্তার সন্ধানে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাই আমি শেখ ইব্রাহিম আমার অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম। আশা নয় বিশ্বাস যে যেইখানে রয়েছেন সুস্থ আছেন, সুন্দর আছেন। আপনাদের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে আজকের এই প্রতিবেদন বা ভিডিও শুরু করতে চলেছি। আজকে আমরা যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা নিয়ে। আপনারা যারা চাচ্ছেন যে অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা দিয়ে খামার করবেন তারা চাইলে পারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে রয়েছে একদিনের জিরো বাচ্চা থেকে শুরু করে এক মাস দুই মাস বয়সী বোর্ডিংকৃত বাচ্চা। এছাড়াও আপনারা যারা চাচ্ছেন যে বড় হাঁস কিনবেন তারাও চাইলে পরে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে, এবং আমাদের খামারি লাভার ইউটিউব চ্যানেলে কিন্তু আমাদের নাম্বার রয়েছে। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সকল প্রকার খাকি ক্যাম্বেল সহ সকল প্রকার হাঁস বা মুরগির বাচ্চা কেনা বেচা করতে পারবেন, এখানে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এছাড়াও যারা চাচ্ছেন যে খামারের প্রতিবেদন তৈরি করবেন, মানে আপনার খামারটা ভিজিট করাবেন, ভিডিওগ্রাফার যারা রয়েছে তাদেরকে দিয়ে, তারা চাইলে পরে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরাও সকল প্রকার খামারে গিয়ে খামারের লাভ লস, আয় ব্যয় এগুলো তুলে ধরি। আপনারা যদি উপস্থাপক খুঁজে থাকেন বা ভালো একটা প্রতিবেদন করার জন্য কোনো ইউটিউব চ্যানেল খুঁজছেন তাইলে পরে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন সবাই, সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানেই সমাপ্ত ঘোষণা করছি। আল্লাহ হাফেজ।